আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আমরা আলোচনা করার চেষ্টা করব সড়ক দুর্ঘটনা ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। সড়ক দুর্ঘটনা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ২০১৮ সালে অনেক আন্দোলন হয়েছিল। এর আগে অনেক আন্দোলন হয়েছে এবং এতে ধরে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ নিজেদের প্রাণ হারিয়েছেন। তারপরও বাংলাদেশের মতো একটি ক্রান্তিতে তার কোনোই প্রভাব কমতেছে না। আপনারা ইতিমধ্যে জেনেছেন ২৫শে ডিসেম্বর বুধবার রাত ২টার দিকে যখন সচিবালয়ে আগুন লাগে, উক্ত আগুন নিভানোর জন্য যখন ফায়ার সার্ভিস টিম ওইখানে পৌঁছায়, তখন তাদের মধ্যে একজন কর্মী, ফায়ার কর্মী যখন রাস্তা পার হওয়ার চেষ্টা করে সোহানুর জামান নূরকে একটি ট্রাক ধাক্কা দেয়, এতে করে ফায়ার সার্ভিস কর্মী নিহত হন। নিহত হওয়ার মাধ্যমে শুধু একজন ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় না, পুরো একটি পরিবার ধ্বংসের মুখে পড়ে। আমাদের যে সড়ক দুর্ঘটনা কমিয়ে আনা দরকার, এ ব্যবস্থাপনায় বা এর পরিপ্রেক্ষিতে আমরা কীভাবে আমাদের যে সড়ক দুর্ঘটনাগুলোকে কমানো যায়, কীভাবে আমাদের এখানে এত এত নিহত আহত হচ্ছে, তাহলে কীভাবে এই ধাপগুলো কমিয়ে আনা যায়, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো শুরু করা যাক আজকের এই ভিডিও। সড়ক দুর্ঘটনার প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে গতি নিয়ন্ত্রণ করা। অনেক ড্রাইভার আছে যারা কিনা গতি নিয়ন্ত্রণ করে না, ওভার স্পিডে গাড়ি চালায়। তারা ওভারটেকিংয়ের যেই নেশাটা আছে, যে ওভারটেক করা, একটা গাড়িকে অন্য একটা গাড়িকে ওভারটেক করা, সেই নেশাটা থেকে বেরিয়ে আসতে হবে বা ওভারটেকিংয়ের যেই মনোভাব আছে, ও মনোভাব থেকে আমাদের সরে আসতে হবে। এবং অদক্ষ যে চালকগুলো আছে, যারা দক্ষ নয়, যারা প্রপারলি অদক্ষ চালক আছে, তাদেরকে তাদের হাতে ড্রাইভিং যাতে না হয় সে ব্যবস্থা করতে হবে। তার সাথে সাথে আমাদের দেখা যায় এখন অল্প বয়সী, আপনার চারদিকে খেয়াল করলে দেখা যাবেন বা দেখতে পারবেন যে অল্প বয়সী অনেক যুবকরা আছে যারা কিনা এ ধরনের পেশাতে অন্তর্ভুক্ত হচ্ছে। হয়তো যে অর্থনৈতিক সংকটের কারণে অন্তর্ভুক্ত হচ্ছে, কিন্তু সে প্রপারলি যেই নলেজটা বা প্রপারলি যে ড্রাইভিংটা আছে তা আসলে কি শিখতে পারতেছে কিনা এখানে প্রশ্ন থেকে যায়। তাই অদক্ষ ড্রাইভার সহ যারা অল্প বয়সী যে ড্রাইভাররা আছে, এক্ষেত্রে দেখা যায় ১৩-১৪ বয়সের যেই ছেলেরা আছে যে তাদের হাতে ড্রাইভিং, তারা বিভিন্ন বড় বড় গাড়ি চালাচ্ছে। এতে করে দুর্ঘটনার যে প্রবণতা থাকে তা বেড়তেই থাকে বা বা আমরা দিন দিন বেড়েই চলেছে। তো এসব নিয়ন্ত্রণের ক্ষেত্রে বা ওভারটেকিং নিয়ন্ত্রণের ক্ষেত্রে বলেন, আবার স্পিড নিয়ন্ত্রণের ক্ষেত্রে বলেন এবং আপনি অদক্ষ ড্রাইভার নিয়ন্ত্রণ করার ক্ষেত্রেও, সব ক্ষেত্রে আমাদের মূল যে জিনিসটা দরকার তা হলো যে ট্রাফিক আইন যদি প্রপারলি ইউটিলাইজ হয়, প্রপারলি যদি ট্রাফিক আইন যদি আমাদের মানতে পারে বা প্রপারলি যদি কার্যকর করতে পারে বা ট্রাফিক আইন, তাহলে আমার মনে হয় যে সড়ক দুর্ঘটনা যে ফলশ্রুতিতে যেভাবে বেড়েই চলেছে তা কিছুটা হলেও কম। যদিও এক প্রথম ধাপে যদি আপনি পুরোটা কন্ট্রোল করার চেষ্টা করেন তাহলে হয়তো পারবেন না। তাই জন্য ছোট, ছোট ধাপে মাধ্যমে আমাদের সড়ক দুর্ঘটনা কমাতে হবে। এতে করে ট্রাফিক পুলিশ বলেন, ট্রাফিক যে আইনগুলো রয়েছে সেগুলো প্রপারলি সচল করা থেকে শুরু করে যে কার্যকারিতা করতে হবে এবং তাদের ট্রাফিক যে পুলিশরা রয়েছে তাদেরকে আরও সচেতন হওয়ার আহ্বান রবে, যাতে করে আমাদের যে দুর্ঘটনাগুলো রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে নিরাপত্তা ব্যবস্থাও প্রয়োজনীয়। এখন কথা হচ্ছে যে যখন আপনি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কথা বলতেছেন, এক্ষেত্রে কিছু ভাগ রয়েছে। ব্যক্তিগত পর্যায়ে আপনি কীভাবে নিরাপত্তা গ্রহণ করতে পারবেন, তারপর চালকদের ক্ষেত্রে এবং যারা পথচারী রয়েছে তাদের ক্ষেত্রে এবং ট্রাফিক যে পুলিশ রয়েছে তাদের ক্ষেত্রে। দেন ব্যক্তিগত পর্যায়ে আমরা কী, কী নিরাপত্তা অবলম্বন করতে পারি বা কী, কী সতর্ক জিনিস আমরা সতর্ক হলে ট্রাফিক সড়ক দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পাবো বা এতে কমতে শুরু করবে সড়ক দুর্ঘটনা। সর্বপ্রথম হলো যে ব্যক্তিগত পর্যায়ের ক্ষেত্রে জিনিসটা আপনি প্রপারলি হেলমেট ইউজ করেন। যদি বাইক রাইড করেন তাহলে হেলমেট ইউজ করা, গাড়ি রাইড করলে বা গাড়ি চালানোর ক্ষেত্রে আপনি সিট বেল্ট প্রপারলি আছে কিনা বা সিট বেল্ট বেঁধেছেন কিনা তা দেখা এবং ব্যক্তিগত পর্যায়ে এই জিনিসগুলো সাবধানতা অবলম্বন করা। গাড়ি চালকদের ক্ষেত্রে বা যানবাহন যারা চালায় আমাদের ড্রাইভার সাহেব বা ড্রাইভার ভাইয়েরা, তাদের ক্ষেত্রে পরামর্শ থাকবে যে ওভার স্পিডিং না করা, তারপর হচ্ছে যে মাদক সেবন থেকে দূরে থাকা। আপনি যখন রাইড করতেছেন তখন আপনি যখন গাড়িটা চালাচ্ছেন তখন মাদক সেবন না করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমি আপনার বিশ্ব রোড যেগুলোতে আছে, ঢাকা চট্টগ্রাম যে বিশ্ব রোড আছে এখানে অনেক ক্ষেত্রে দেখা যায়, আমি কয়েকদিন আগেও দেখেছি যে বিভিন্ন বড়, বড় যে ট্রাকগুলো রয়েছে তারা গাড়ি চালকদের ক্ষেত্রে দেখা যায় তারা কানে মোবাইল ইউজ করা সত্ত্বেও বা মোবাইলে কানে দিয়ে কথা বলতেছে তারপরেও তারা গাড়ি চালাচ্ছে। গাড়ি থামানোর কোনো ক্ষেত্র নয়। শুধু যারা ট্রাক চালাচ্ছে তারা না, বড়, বড় যে বাসগুলো রয়েছে সে বাসগুলোর ক্ষেত্রেও দেখা যায় ড্রাইভাররা পিছনে এতগুলো যাত্রী থাকা সত্ত্বেও মোবাইল ইউজ করে এবং কি মোবাইল কথা বলতে, বলতে গাড়ি রাইড করে বা গাড়ি চালায়। তো এই জিনিসগুলো থেকে বা এই মনোভাবগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার সামান্য একটি ভুলের কারণে হয়তোবা একটা পরিবার ধ্বংসের মুখে পড়তে পারে, একটি মানুষের জীবন চলে যেতে পারে। সড়ক দুর্ঘটনা বাংলাদেশের অন্যতম সমস্যা, যা আমাদের পক্ষে কোনোভাবে কমিয়ে আনা সম্ভব হচ্ছে না। যার ফলশ্রুতিতে দিন, দিন এই ঘটনা বা এই দুর্ঘটনা প্রতিনিয়ত বেড়ে চলেছে। এর মাধ্যমে প্রতিনিয়ত মানুষের জীবন চলে যাচ্ছে। এর সাথে একটি মানুষের সাথে একটি পরিবারও ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা ২০২৩ সালে যদি রিপোর্ট অনুসন্ধান করি তাহলে দেখতে পারব যে আপনার ৬,২৬১টি সড়ক দুর্ঘটনার মাধ্যমে ৭,৯০২ জন মানুষ নিহত হয় এবং ১০,৩00 ৩২ জন মানুষ আহত হয়েছে। এর মাধ্যমে দেখা যাবে অনেকের হাত নাই, পা নেই। তারা প্রপারলি যে তাদের জীবনটা আছে, তারা সেখান থেকে এক পা পিছিয়ে গিয়েছে। আর যেই আপনার ৭,৯০২ জন মানুষ নিহত হয়েছে, তার সাথে সাথে তাদের যে পরিবারগুলো রয়েছে, তারাও ধ্বংসের মুখে গিয়ে পৌঁছেছে বা তাদের পরিবারের আর্থিক যেই সংকট দেখা দিয়েছে, তা কি কখনো সংশোধন বা কখনো পরিপূরকভাবে করা পসিবল? সম্ভব? সম্ভব নয়। আহ্বান থাকবে, যখন আপনি গাড়ি রাইড করতেছেন, যখন আপনি গাড়ি চালাচ্ছেন, যখন আপনি একজন দায়িত্বশীল ড্রাইভার হিসাবে, দায়িত্বশীল গাড়ির চালক হিসাবে গাড়িটা চালান। হতে পারে এটি শুধু অন্য ক্ষেত্র নয়, আপনার নিজের ক্ষেত্র। হয়তোবা দেখা যেতে পারে যে আপনার কারণে আপনার ফ্যামিলি চলতেছে। তাই আপনার সামান্য ফলশ্রুতিতে কোনো একটি সামান্য অবহেলার ক্ষেত্রে আপনার ফ্যামিলি যাতে কোনোভাবেই পরবর্তীতে কষ্ট না পড়ে বা ধ্বংসের মুখে না পড়ে। তো আসুন আমরা সচেতন হই এবং সড়ক দুর্ঘটনা এড়াতে আমাদের নিজস্ব ক্ষেত্রে আমাদের ব্যক্তি পর্যায়ে যে জিনিসগুলো অবলম্বন করলে এই দুর্ঘটনা কমে আসবে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটি বার্তা থাকবে যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই ফলশ্রুতিতে বিশ্ব রোড সহ আপনারা যেই সড়কগুলো রয়েছে, যেই সড়কগুলোতে বড় বড় যানবাহন চলাচল করে, ইনপুট আউটপুট এক্সপোর্টে যে গাড়িগুলো চলাচল করে, ওই ক্ষেত্রে রাস্তা পার হওয়ার ক্ষেত্রে আপনি ফুট ওভার ব্রিজ ইউজ করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও আমরা ফুট ওভার ব্রিজ ইউজ করি না। আমরা রাস্তায় দৌড়াদৌড়ি করি বা রাস্তার দূরে পার হওয়ার চেষ্টা করি। তাই সতর্ক হন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সেফলি রাইড করবেন, সেফলি রাস্তা পারাপার করবেন এবং আমাদের মাধ্যমে, আমাদের কোনো ক্ষুদ্র ভুলের মাধ্যমে যেন একটি জীবন চলে না যায়, সেদিকে খেয়াল রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের ভিডিও এতটুকুই। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।